अकेले हम अकेले तुम,
1995 সালে মনসুর খান পরিচালিত ছবি আকেলে হাম আকেলে তুম।
तू मेरा दिल तू मेरी जान।
এখানে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা আমির খান এবং অভিনেত্রী মনীষা কৈরালা। আর এই ছবির জনপ্রিয় গানগুলির কথা আপনারা সবাই জানেন।
दिल कहता है चल उनसे मिल।
একটা সময় পর্যন্ত মনে করা হতো আমির খানের লিপে সবথেকে সুইটেবল উদিত নারায়ণ। আর এমনটা মনে করার একটাই কারণ, আমির খানের প্রথম দিকের বক্স অফিস হিট করা ছবি কায়ামত সে কায়ামত তক, যেখানে আমির খান লিপ দিয়েছিলেন উদিত নারায়ণের কণ্ঠে।
ऐ मेरे हम सफर एक जरा इंतजार।
আর এটা যে শুধু উদিত নারায়ণের ক্ষেত্রেই ঘটেছে এমনটা নয়, যেমন সালমান খানের কণ্ঠ হিসাবে এসপি বালা সুব্রমণিয়াম একটা সময় পর্যন্ত অগণিত গান গেয়েছেন।
तुमसे मिलने की तमन्ना है, प्यार का इरादा है और एक वादा है।
কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসা বলিউড ইন্ডাস্ট্রির এই ধারাটাকে রীতিমতো চ্যালেঞ্জ করে বসেছিলেন 90s melody king Kumar Sanu. তিনি বুঝিয়ে দিয়েছিলেন ওসব ধারা ঠারা কিচ্ছু না, তাই কোনো নির্দিষ্ট অভিনেতার কণ্ঠ হয়ে নয়, ধীরে ধীরে তিনি হয়ে উঠেছিলেন সার্বজনীন একজন সম্পূর্ণ গায়ক। বলিউডের ছোট থেকে বড় সবার কণ্ঠেই যিনি অবলীলায় ফিট হয়ে যান, তিনি আমাদের সকলের প্রিয় শিল্পী 90s melody king Kumar Sanu.
जिए तो जिए कैसे, सहमी नजर मासूमियत।
1995 সালের আকেলে হাম আকেলে তুম ছবির জনপ্রিয় গান রাজা কো রানী সে প্যার হো গায়া গানটির দুটি ভার্সান, যার একটি গেয়েছেন উদিত নারায়ণ এবং অলকা ইয়াগনিক,
राजा को रानी से प्यार हो गया,
राजा को रानी से प्यार हो गया।
আর অপর গানটি গেয়েছেন মেলোডি কিং kumar Sanu এবং অলকা ইয়াগনিক।
राजा को रानी से प्यार हो गया,
এই গানটির সুরকার ছিলেন আনু মালিকজি,
पहली नजर में ही खुमार हो गया।
আর তিনি প্রথমে এই গানটি kumar Sanu এবং অলকা ইয়াগনিককে দিয়ে রেকর্ড করেছিলেন।
दिल जिगर दोनों घायल हुए तीरे नजर।
কিন্তু ছবির পরিচালকের এই গান পছন্দ হয়নি। পরিচালকের যুক্তি ছিল গানটি যে মন্দ হয়েছে এমনটা তিনি মনে করেন না, কিন্তু গানটিকে তিনি ছবির যে পর্যায়ে ব্যবহার করতে চাইছেন তার স্পিরিটের সাথে নাকি গানটা যায় না।
राहों से राहें बाहों से बाहें।
আর তাই তিনি সাজেস্ট করেন এই গানে Kumar Sanu নয়, গানটি উদিত নারায়ণকে দিয়ে গাওয়ানো হোক। আর তাই সুরকার আনু মালিক এক প্রকার বাধ্য হয়েই উদিত নারায়ণকে দিয়ে গানটিকে পুনরায় রেকর্ড করালেন।
राजा को रानी से प्यार हो गया।
যদিও ফিমেল টোনটি এক্ষেত্রে একই ছিল, অর্থাৎ অলকা ইয়াগনিক।
पहली नजर में पहला प्यार हो गया।
আর সবচেয়ে মজার বিষয় হলো, গানটি উদিত নারায়ণকে দিয়ে রেকর্ড করা হলেও যেহেতু একেলে হাম একেলে তুম ছবিটি ছিল ভেনাস ক্যাসেট কোম্পানির নিজস্ব ব্যানার ইউনাইটেড সেভেন কম্বাইন্সের ছবি, তাই তারা সিনেমায় অব্যবহৃত কুমার শানুর ভার্সানটিকে ক্যাসেটেই রেখে দিলেন।
पहली नजर में ही खुमार हो गया।
আর খুব সম্ভবত কুমার শানুর জনপ্রিয়তার কথা মাথায় রেখেই হয়তো এই সিদ্ধান্তটা তারা নিয়েছিলেন।
दिल जिगर दोनों घायल हुए तीरे नजर।
আর তাদের সিদ্ধান্ত যে ভুল ছিল না, সেটা কুমার শানুর গাওয়া এই গানটির তুমুল জনপ্রিয়তা দেখলেই বোঝা যায়।
फिर भी न जाने क्यों नहीं मान।
ओ राजा ने ऐसा जादू चलाया,
শুনছেন একই গান দুজন জনপ্রিয় শিল্পী Kumar Sanu এবং উদিত নারায়ণের কণ্ঠে।
राहों से राहें, बाहों से बाहें,
मिलके भी मिलती नहीं।
তো মিউজিক লাভার বন্ধুরা, এই তথ্যটি আপনাদের জানা থাকলে অবশ্যই জানান কমেন্টে। সেই সাথে এই ছবির কোন গানটি আপনার পছন্দের জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।
राजा को रानी से प्यार हो गया।
राजा को रानी से प्यार हो गया।